আমার পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মৃগী নদী। এই মৃগী নদীটি লম্বায় ২৯ মাইল এবং এটার প্রস্থ হচ্ছে ৩৯ মিটার। এটা ৩৯ মিটার প্রস্থ থাকলেও বর্তমানে আশেপাশে আপনারা দেখছেন এই নদীতে ধান ক্ষেত বানিয়ে এটার প্রশস্ত কমিয়ে ফেলা হয়েছে। বর্তমান সময়ে এই নদীটাতে মাছ নেই বললেই চলে। বর্তমানে এইখানে ভারী যে ধাতুগুলো আছে, লিড, ক্রোমিয়াম, ভারী ধাতুর ফলে এই মাছগুলো এখন এখানে নেই। তো ১৫০ বছরের ইতিহাস ঘাটলে দেখা যায় এই মৃগী নদীটা বাংলাদেশের ১৬টা অন্যতম নদীর মাঝে একটা নদী ছিল। আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন একটা ব্রিজ। এই ব্রিজটার নাম হচ্ছে শেরি ব্রিজ। এটা এক সময় ঘাট ছিল। এখানে বড় বড় জাহাজ, বড় বড় স্টিমার, নৌকা এদিকে আসতো। কিন্তু যুগের পরিক্রমায় এটা আস্তে আস্তে সেটা হারিয়েছে।
জানা যায়, ব্রহ্মপুত্র নদের প্রবাহ পরিবর্তন এবং ভৌগোলিক পরিবর্তনের কারণে মৃগী নদীর ধারা দুর্বল হতে হতে ছোট হয়ে আসে। বিশেষজ্ঞদের ধারণা, ১৮ শতকের শেষ ভাগ থেকে ১৯ শতকের শুরুর দিকে এই পরিবর্তন শুরু হয়। আর ধীরে ধীরে মৃগী নদী জামালপুর ঘাট পর্যন্ত বিস্তৃত থাকার ঐতিহাসিক অবস্থান হারিয়ে ফেলে।
এই নদীটা এখন বর্তমানে এমন অবস্থায় আছে, এই এক পাশ থেকে আরেক পাশে মানুষ হেঁটেই যাতায়াত করতে পারে। এই নদীটির এক পাশে বসত বাড়ি এবং আরেক পাশে ধান ক্ষেত। এইখানে মাটি দিয়ে ভরাট করে ফেলা হয়েছে, যার কারণে যখন বর্ষা মৌসুম থাকে তখন আশেপাশের যে উপজেলাগুলো আছে বর্ষার পানিতে সেইগুলা প্লাবিত হয়। এর ফলগুলা মানুষ খুব সহজেই বুঝতে পারছে, কিন্তু তারপরেও কেন যেন মানুষে এদিকে সজাগ কোনো দৃষ্টি রাখছে না।